ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবরাকাত। জি, আমাদের একদিনই ভাই জনাব সাইদুল হক জানতে চেয়েছেন যে এক নারী আরেক নারীর শরীরে কি স্পর্শ করতে পারবে, এটা কি তার জন্য বৈধ, সে বিষয়ে তিনি জানতে চেয়েছেন। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসালাতু ওয়াসালাম আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। জি সম্মানিত ভাই, এক্ষেত্রে একটা কথা আমাদেরকে স্মরণ রাখতে হবে, সেটা হলো এই, যেমন এক পুরুষ আরেক পুরুষের সাথে যখন সাক্ষাৎ করে তখন সালাম বিনিময় করে এবং মুসাফা করে, তেমনিও কোনো নারী যখন অন্য কোনো নারীর সাথে সাক্ষাৎ করবে, সালাম দেবে, এক অপরের মুসাফা করবে। দ্বিতীয় কথা হলো এই, এই ক্ষেত্রে যেমন এক পুরুষ আরেক পুরুষের মাথায় কপালে চুমো খেয়ে থাকে, তেমনি এক নারী আরেক নারীর কপালে চুমো খেতে পারে, কোনো সমস্যা নাই। তেমনি মোট কথা হলো এই, যেমন এক পুরুষ আরেক পুরুষের গুপ্তাঙ্গের দিকে তাকাবে না, তেমনি এক নারী আরেক নারীর গুপ্তাঙ্গের দিকে তাকাবে না। চতুর্থ কথা হলো এই, যেমন এক পুরুষ যখন বালেগ হবে বা দশ বছর যখন বয়স হবে, তখন সেই দশ বছরের ছেলে অন্য এক দশ বছরের ছেলে বা তার অধিক বয়সের সাথে এক বিছানায়, এক কাপড়ে বা এক চাদরের নিচে ঘুমাবে না। তেমনিও এক মহিলা আরেক মহিলার সাথে একই বিছানায় একই চাদরের নিচে ঘুমাবে না, এটা হাদিসে নিষেধ। যেমন হাদিসের মধ্যে এসেছে, সহিহ মুসলিমের হাদিস, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে আল্লাহ রাসূল আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেছেন, লা ইয়ানজুরু আর-রাজুলু ইলা আওরাতির ইলা আওরাতির রাজুল ওয়ালাল মারআ ইলা আওরাতিল মারআ। এক পুরুষ আরেক পুরুষের সতরের দিকে তাকাবে না, তেমনি এক নারীও আরেক নারীর সতরের দিকে তাকাবে না। ওয়ালা ইউকদি রাজুলু ইলা রাজুল ফি থাওবিন ওয়াহিদ ওয়ালা তুকদিল মারআ ইলাল মারআ ফি থাওবিল ওয়াহিদ। তেমনি এক কাপড়ে কোনো পুরুষ অন্য পুরুষের সাথে ঘুমাবে না বা শোবে না, তেমনিও কোনো নারীও অন্য নারীর সাথে এক কাপড়ে শোবে না। এটা হাদিসটি সহিহ হাদিসের। তাহলে বোঝা গেল যে বিনা কারণে বিনা অজুহাতে যেমন এক পুরুষ আরেক পুরুষের গুপ্তাঙ্গ দেখবে না, তেমনিও এক নারী অপর নারীর সতরের দিকে তাকাবে না। তো পুরুষের সতর হলো নাভি থেকে নিয়ে হাঁটু পর্যন্ত, তেমনিও এক নারীর সতর হচ্ছে অন্য নারীর জন্য নাভি থেকে হাঁটু পর্যন্ত।
এটা তো এখন কথা হলো এই যে বিশেষ কোনো প্রয়োজন ছাড়া কোনো নারী তার সতর খুলবে না। যেমন চিকিৎসার জন্য ডাক্তারের সামনে, তখন সে বাধ্য, তখন সে বাধ্য। কিন্তু এক বোন আরেক বোন, হুম, বা এক নারী অন্য নারীর সতরের দিকে তাকাবে না, এটা আমাদেরকে স্মরণ রাখতে হবে। তো এখন কথা হলো এই, যেমন একজন পুরুষ আরেকজন পুরুষের সাথে সাক্ষাৎকালে সালাম বিনিময় করবে, হ্যাঁ, মুসাফা করবে, কপালে চুমু খাবে, কোনো অসুবিধা নেই। তেমনি একজন নারী যখন একে অপরের সাথে সাক্ষাৎ করবে, সালাম বিনিময় করবে, হ্যাঁ, মুসাফা করবে, হ্যাঁ, প্রয়োজনে চুমু খাবে কপালে, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই। তেমনিও প্রয়োজনে যদি এক অপরের সহায় সহযোগিতা করতে হয়, কোনো সমস্যা নাই, জায়েজ আছে। তবে সতরের দিকে তাকানো নিষেধ করা হয়েছে। হ্যাঁ, এটা হাদিসে স্পষ্ট প্রমাণিত, হাদিসে স্পষ্ট প্রমাণিত। তবে একটা জিনিস, সেটা হলো এই যে একজন পুরুষ পর নারীর সাথে সাক্ষাৎ করবে না, একজন পুরুষ ভিন মহিলার সাথে তার শরীর স্পর্শ তো দূরের কথা, হ্যাঁ, মুসাফাও করবে না বা হাত হাতও মিলাবে না। একজন পুরুষ একজন পুরুষ একজন ভিন মহিলার সাথে, অর্থাৎ যার সাথে বিবাহ হারাম না, এমন মহিলার সাথে হাতে হাত স্পর্শ করবে না, মুসাফা করবে না। তবে যদি তার সাথে বিবাহ চিরতরে হারাম হয়ে থাকে, যাদেরকে মাহরাম বলা হয়, তো মাহরাম ব্যক্তি, মাহরাম একজন পুরুষ মাহরাম মহিলার সাথে যার সাথে চিরতরে বিবাহ হারাম, তাদের সাথে মুসাফা করা বৈধ। যেমন মা, বোন, হ্যাঁ, নানা, নানি, দাদি, হ্যাঁ, ইত্যাদি, এদের সাথে চিরতরে বিবাহ হারাম, তো এদের সাথে মুসাফা করতে কোনো সমস্যা নাই। এটা পুরুষের ক্ষেত্রে, নারীর ক্ষেত্রে না। তো একজন পুরুষ পর নারীর সাথে, হ্যাঁ, চাহে সে চাচাতো বোন হোক, ফুফাতো বোন হোক, মামাতো বোন হোক, খালাতো বোন হোক, ভাবি হোক, চাচি হোক, মামি হোক, এদের সাথে মুসাফা করা যাবে না। শরীর স্পর্শ তো দূরের কথা, হ্যাঁ, মুসাফাও করা যাবে না। যেহেতু আল্লাহ রাসূল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, লা ইউতাআনা ফি রাসি আহাদিকুম বিমাখিতিন মিন হাদিদ খায়রুল লাহু মিন আইয়ামাসসা ইমরাআতান লা তাহিল্লু লাহু। নিশ্চয় তোমাদের কারো মাথায় লোহার পেরাক ঠুকে দেওয়া ওই মহিলাকে স্পর্শ করা থেকে অনেক অনেক গুণে শ্রেষ্ঠ বা ভালো, যে তার জন্য হালাল না, যে তার জন্য হালাল না। তেমনিও আল্লাহ রাসূল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন যে কোনো পুরুষ যদি কোনো নারীর সাথে মুসাফা করে বা হাত স্পর্শ করে বা কোথাও স্পর্শ করে, এটা তার হাতে হাতে হাতের দ্বারা হাত স্পর্শ করলে হাতের জেনা হবে। যেমন আল্লাহ রসুল আলাইহি সাল্লাতু সাল্লাম বলেছেন, হাদিসটি সাহিউল জামির, আল আইনান তাজনিয়ান, দু চোখ জিনা করে, ওয়াল ইয়াদান তাজনিয়ান, দু হাত জিনা করে, ওয়াল রিজলান তাজনিয়ান, দু পা জিনা করে, ওয়াল ফারজু ইয়াজনি, এবং লজ্জাস্থানও জিনা করে। তো চোখ জেনা করে দেখার মাধ্যমে, হাত জেনা করে স্পর্শ করার মাধ্যমে, পা জেনা করে চলার মাধ্যমে, তো ইত্যাদি এগুলো কথা রয়েছে। তো মোট কথা হলো এই যে একজন পুরুষ ভিন নারীর সাথে হ্যাঁ স্পর্শ তো দূরের কথা, মুসাফাও করবে না। তবে পুরুষ পুরুষ নারী নারী যে কাজগুলো করে থাকে সেগুলো তাদের মধ্যে আপোষে বৈধ। বাকি আল্লাহু আলম বিসসাওয়াব। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।